আজকে আমরা এমন একজন আর্জেন্টাইনের কথা বলবো যারা আর্জেন্টিনার লোকেরা আর্জেন্টাইন বলে স্বীকার করে না। আসলে স্বীকার করার খুব বেশি কারণও নাই। আর্জেন্টাইন বলতে আমরা কি বুঝি? আধুনিক দুনিয়ায় আর্জেন্টাইন মানে আর্জেন্টিনায় জন্মগ্রহণ করতে হবে, আর্জেন্টিনার স্প্যানিশে কথা বলতে হবে এবং অতি অবশ্যই মেসিকে দেবতা বলে মানতে হবে। এই তিনটাই তো শর্ত। এই তিনটা শর্তের কোনোটা পূরণ করতে পারে না এই ছেলেটা। তার জন্ম আর্জেন্টিনায় না, সে আর্জেন্টাইন স্প্যানিশে কথা বলতে পারে না এবং তার কাছে মেসি সেরা, সর্বকালের সেরা না, তার আইডল ক্রিস্টিয়ানো রোনালদো। তো এরকম একজনকে আর্জেন্টাইন বলে মানা যায়? স্বাভাবিকভাবেই এই ছেলেটি আর্জেন্টিনা সমর্থকদের কাছে বেশ আপত্তির একটা ক্যারেক্টার এবং আর্জেন্টিনায় টিমমেটদের কাছে একটা রসিকতার বিষয়ে পরিণত হয়েছে। কিন্তু রসিকতা, আপত্তি, ঘৃণা, অ আর্জেন্টাইন যাই বলেন না কেন, এখন আর্জেন্টিনার ভবিষ্যৎ বলে যদি দু তিনজন খেলোয়াড়কে চিহ্নিত করতে হয়, তার মধ্যে one of the most prominent হচ্ছে আমাদের গারাঞ্চো, এই আলেসান্দ্রো গারাঞ্চো। আলেসান্দ্রো গারাঞ্চোকে বলা হচ্ছে ভবিষ্যতের ডিমারিয়া। যদিও তার প্লেয়িং স্টাইল দেখে আমার মনে পড়েছে অনেক বেশি কার্লোস তেভেজের কথা। তো প্লেয়িং স্টাইল নিয়ে একটু শেষের দিকে কথা বলে আগে গারাঞ্চোর হিস্ট্রিটা বলি যে কেন গারাঞ্চো এই সময় খুব আলোচিত একটা ক্যারেক্টার। সেটা শুধু তার খেলার জন্য না, খেলাটা তো একটা ম্যাটার করে, খেলাটা ম্যাটার না করলেই এই 17-18 বছর বয়সে Manchester United main team make করে ফেলছে, মেইন টিমে প্রায় 58-60টা ম্যাচ খেলে ফেলছে, আর্জেন্টিনা ন্যাশনাল টিমে অভিষেক হয়ে গেছে এবং এখন প্রায় রেগুলার হওয়ার কাছাকাছি চলে আসছে আর্জেন্টিনায়। তো এটা ভয়ানক ফুটবলীয় প্রতিভা না থাকলে তো এটা সম্ভব না। কিন্তু গারাঞ্চো মূলত এর চেয়ে বেশি আলোচ্য তার ক্যারেক্টারের কারণে। প্রথমত হচ্ছে গারাঞ্চো সে বিরল খেলোয়াড়দের একজন যাদের জন্ম আর্জেন্টিনায় না, কিন্তু আর্জেন্টিনা ন্যাশনাল টিমে ডাক পাইছে। এরকম সম্ভবত মাত্র 4 জন ফুটবলার আর্জেন্টিনার ইতিহাসে আছে, যার ভিতরে একজন গারাঞ্চো। তার জন্ম হচ্ছে রিয়াল মাদ্রিদে। এই গল্পটা ছোট্ট করে একটু বলে ফেলি যে তার মা প্যাট্রিসিয়া হচ্ছে আর্জেন্টাইন, কিন্তু 2001 সালে আর্জেন্টিনায় একটা ভয়াবহ রিসেশন হয়েছিল, মানে মন্দা হয়েছিল, প্রচণ্ড দ্রব্যমূল্য বেশি ছিল, এছাড়া কাজকর্মের খুব অভাব ছিল, কোথাও চাকরি পাচ্ছিলেন না প্যাট্রিসিয়া। প্যাট্রিসিয়া কোয়ালিফাইড মেয়ে, কিন্তু কোথাও চাকরি বাকরি হচ্ছিল না, সংসার চালাতে পারছিলেন না। এরকম একটা অবস্থায় মূলত ওই ভাগ্যের সন্ধানে স্পেনে চলে আসছিলেন এবং স্পেনে এসে মাদ্রিদে কাজবাজ শুরু করেন। মাদ্রিদে মোটামুটি ভালো একটা চাকরিও পেয়ে গেছিলেন। সেখানেই তার সঙ্গে পরিচয় অ্যালেক্স গারাঞ্চো নামে একটা ভদ্রলোকের, এবং অ্যালেক্সের সঙ্গে তার বিয়ে হয়। তার বিয়ে হওয়ার কিছুদিনের মাথায় 2004-এই সম্ভবত আলেসান্দ্রো গারাঞ্চোর জন্ম। তো গারাঞ্চো যে ফুটবলার হতে পারেন সেটা ওই প্যাট্রিসিয়াই প্রথম ব্যাপারটা খেয়াল করলেন যে স্পেনে তো যেটা হয় যে মাদ্রিদে স্পেশালি বাচ্চাদের one of the most popular বা পাস টাইম হচ্ছে football. ফলে আর সব বাচ্চার মতো গারাঞ্চো football নিয়েই ছোটাছুটি করতো। এবং প্যাট্রিসিয়া দেখলেন যে উনি তো ফুটবলের রাজধানী থেকে এসেছেন, মানে আর্জেন্টিনা থেকে, ফলে উনি ফুটবলটা চেনেন, football ওনার চোখ চেনে, যে ওনার মনে হয়েছে আমার ছেলেটা টপ লেভেলে না হলেও ক্লাব লেভেলে তো বোধহয় খেলতে পারে। তখন প্যাট্রিসিয়া তার ছেলেকে নিয়ে গেলেন একাডেমিতে। তো নিয়ে যাওয়ার সময় যে ইন্টারেস্টিং কাজটা করলেন প্যাট্রিসিয়া, সেটা হচ্ছে যে ওকে একটা আকাশি নীল টি শার্ট পরায় নিয়ে গেলেন। বুঝতে পারতেছেন আকাশি নীল টি শার্টটা কাদের? আর্জেন্টিনার টি শার্ট। কিন্তু এই ছেলের আসলে ওই মামা বাড়ি আর্জেন্টিনা ছাড়া আর কোনো সম্পর্কই নাই। কিছুদিন ওখান থেকে সে চলে গেল হচ্ছে গেতাফে, সম্ভবত গেল, গেতাফে থেকে ম্যানচেস্টার ইউনাইটেড ইয়থ সিস্টেমে জয়েন করলো। ম্যানচেস্টার ইউনাইটেডের ইয়থ সিস্টেমটা কিন্তু দুর্দান্ত। পৃথিবীতে দুটো ইয়থ সিস্টেম নিয়ে দুর্দান্ত আলাপ করা যেতে পারে, একটা হচ্ছে বার্সেলোনার লা মেসিয়া, আর একটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের। দুটো নিয়ে দুই সময় গল্প করব। ম্যানচেস্টার ইয়থ সিস্টেমে জয়েন করার পরে যেটা হলো, 2022-এ সে মেইন টিম মেক করে ফেললো। সেই ইয়থ টিমে এত ভালো করতেছিল, 2022-এ সে মূল দলে চলে আসলো এবং মোটামুটি প্রায় বদলি হিসাবে বলেন, স্টার্টিং ইলেভেনে বলেন, রেগুলার হয়ে গেল এবং খুব দ্রুত football বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে ফেললো। লেফট উইংয়ে সে একটা অবিশ্বাস্য স্পিড এবং অবিশ্বাস্য স্কিলের দেখা, অবিশ্বাস্য স্কিলের সঙ্গে সবাইকে পরিচয় করায় দিল। তো যেটা হলো যে এর মধ্যে গ্যারেঞ্চিয়াকে স্পেন, যেহেতু মাদ্রিদেও জন্ম, স্পেন বয়সভিত্তিক দল ডাকাডাকি শুরু করলো। তো অ্যালেক্স গারাঞ্চোর football নিয়ে খুব একটা আগ্রহ নাই, মানে গারাঞ্চোর বাবার। কিন্তু প্যাট্রিসিয়া প্রচন্ড আপত্তি করলেন যে না, আমার ছেলে খেললে আর্জেন্টিনার হয়েই খেলবে। তো মায়ের সূত্রে সে আর্জেন্টিনার পাসপোর্ট হোল্ডার, কিন্তু এই ছেলে তো কোনোদিন আর্জেন্টিনায় যাই নাই, তখনও পর্যন্ত কিন্তু সে কোনোদিন আর্জেন্টিনায় যায় নাই, এই যে 17-18 বছর বয়স পর্যন্ত। তো তখন স্পেনের ডাক অস্বীকার করে তার মা বলল যে না, তুমি আর্জেন্টিনার হয়ে খেলবে। এখন গারাঞ্চো ততদিনে আর্জেন্টিনার স্কাউটদেরও নজরে পড়ে গেছে, আর্জেন্টিনা ন্যাশনাল টিম, বয়সভিত্তিক টিমের নজরে পড়ে গেছে। তো যোগাযোগটাও হয়ে গেল এবং গারাঞ্চোকে আন্ডার-20 টিমে ডাকা হলো। গারাঞ্চো চলে আসলো, যেহেতু মা বলছে, সে আর্জেন্টিনা 20 টিমে চলে আসলো। এখান থেকে ক্রাইসিসটা শুরু হলো। একাধারে গারাঞ্চো যুব দলের সবচেয়ে বড় তারকাদের একজন হয়ে উঠলো খুব দ্রুত, কারণ লেফট উইংয়ে ওরকম একটা তারকা খুব জরুরি ছিল যুব দলের। কিন্তু ক্রাইসিসটা হলো হচ্ছে আর্জেন্টিনার মানুষের মধ্যে একটা প্রথম প্রতিক্রিয়া হলো যে এই ছেলেটা আমাদের না। কারণ কি? কারণ ওই যে আর্জেন্টিনার লোকেরা দেখে অভ্যস্ত না যে আর্জেন্টিনায় জন্ম না এরকম কেউ আর্জেন্টিনার হয়ে খেলতেছে। তারা নর্মালি দেখে যে ছোটবেলায় হলেও, যেমন মেসি 5-6 বছর বয়সে বার্সেলোনা চলে আসছে, তাতেও তারা তাকে ওন করে, কারণ জন্ম এবং প্রথম ক্লাব তো আর্জেন্টিনার। আর্জেন্টিনার বেশিরভাগ খেলোয়াড়, ব্রাজিলের বেশিরভাগ খেলোয়াড়ের ইতিহাস তো তাই যে শুরুটা করে আর্জেন্টিনার কোনো ক্লাবে, বাচ্চা বয়সে তাদেরকে ইউরোপের কেউ নিয়ে আসে। কিন্তু গারাঞ্চোর ব্যাপার তো পুরো আলাদা, সে 18 বছর বয়সের আগে কোনোদিন আর্জেন্টিনা বেড়াতেও আসেনি, সে কি করে আর্জেন্টাইন হবে? ফলে আর্জেন্টাইনটা তারে ওন করতে অস্বীকার করলো। এখন পাবলিক অস্বীকার করলো, এটা খুব বড় ব্যাপার না, যদিও আর্জেন্টিনার জন্য বড় ব্যাপার, কারণ আর্জেন্টিনায় কিন্তু ন্যাশনালিজম নিয়ে খুব একটা ব্যাপার আছে, যে ওদের কোচ আর্জেন্টাইন হতে হবে, ওদের সবা খেলোয়াড়কে একেবারে মানে ওই যে ব্লাডের আর্জেন্টাইন হতে হবে। তো এই ব্যাপারগুলো একটু প্রভাব ফেললো। তার চেয়ে বড় প্রভাব ফেললো হচ্ছে গারাঞ্চোর ক্যারেক্টার। সেটা কেমন? গারাঞ্চোর ছবি দেখছেন আপনারা, ও চুল কখনো সাদা করতেছে, কখনো লাল করতেছে, মানে একটা টিনেজ স্প্যানিশ ছেলে যা করে তার সবকিছু গারাঞ্চো করে। আপনার টুইটারে একটু কি বলে এটা, ওই যে জেনজি মার্কা স্ট্যাটাস দেওয়া, তারপরে এই রকম সব কথাবার্তা বলা, এবং তার ভিতরে কিছু অশোভন কথাবার্তা হয়ে যায় কখনো কখনো, যেগুলো আসলে ঠিক একটা আর্জেন্টাইন বালকের কাছ থেকে আর্জেন্টিনা আশা করে না। ফলে এটা নিয়েও বেশ সমালোচনা শুরু হলো যে এরকম একটা বেয়াদব খেলবে আর্জেন্টিনার হয়ে, এটাও বেশ সমালোচনার বিষয় হলো। একদম রিভার প্লেটের সাবেক একজন কোচ, তিনি আর্জেন্টিনার একটা পত্রিকার ইন্টারভিউতে বললেন যে ও যদি আমার ছেলে হতো আমি কোষে ওরে একটা থাপ্পড় মারতাম কানের ওপরে। এরকম ছেলে কখনো আর্জেন্টাইন হতে পারে না। মানে বোঝেন অবস্থাটা কোথায় গেল, যে আর্জেন্টিনার একটা ডেইলি এই বিষয়টা নিয়ে স্টোরি করতে হলো, এবং সেখানে একজন টপ কোচ, রিভার প্লেটের সাবেক কোচ, উনি বললেন যে ওকে থাপড়ানো উচিত। মানে ওর ক্যারেক্টারাইজেশনটা আর্জেন্টিনায় কিভাবে পোর্ট্রে হয়েছে দেখেন। এবার এই দুটা গেল আর্জেন্টাইন প্রবলেম। এবার টিমের মধ্যে একটা বিশাল প্রবলেম হলো, যুব দলে খেলোয়াড়রা ঠিক ওর সঙ্গে মানায় নিতে পারতেছে না। ওই যে বললাম যে খেলোয়াড়দের যাদের রুট আর্জেন্টিনার কোনো শহরে, তাদের অ্যাকসেন্ট, তাদের চলাফেরা, তাদের পোশাক চয়েস এবং তাদের কালচার, এটা আজীবন একটা স্রোতের মধ্যে থাকে, যে যেখানেই বড় হোক। এই যে লিওনেল মেসি 6-7 বছর বয়সে রোজারিও ছাড়ছে, লিওনেল মেসির বাসায় আপনি যাবেন, আমি তো যাই নাই, কিন্তু পত্রপত্রিকা পড়ে বা video দেখে যতদূর বুঝছি, লিওনেল মেসির বাসায় পুরোপুরি একটা রোজারিওর পরিবেশ সে ক্রিয়েট করে রাখছে। ওর বাচ্চারা পর্যন্ত রোজারিওর অ্যাকসেন্টে স্প্যানিশ বলে। এবং এটা আর্জেন্টিনা ন্যাশনাল টিমে খুব গুরুত্বপূর্ণ যে আপনি কোন অ্যাকসেন্টে স্প্যানিশ বলতেছেন। ওরা ধরেন ব্রিটেনে জাভালেতা লম্বা সময় ব্রিটেনে কাটাচ্ছে, জাভালেতা যখন ইংল্যান্ডে যাচ্ছে সে চোস্ত ইংরেজিতে কথা বলতেছে, কিন্তু সে যখন ন্যাশনাল টিমের ক্যাম্পে আসতো সে কিন্তু একদম আর্জেন্টাইন অ্যাকসেন্টে স্প্যানিশ বলতো, যাতে ওদের ভিতরে ওই ইয়েটা অস্বস্তিটা তৈরি না হয়। কিন্তু গারাঞ্চো তো তা পারে না। গারাঞ্চো একদম স্প্যানিশ, মানে স্পেনের স্প্যানিশ পারে, তাও আবার কাতালান ঘরানার না, তাও আবার মাদ্রিদ ঘরানার, মানে একদম প্রমিত বাংলা যেটা আর কি, সেরকম প্রমিত স্প্যানিশ, একদম কেতাবি স্প্যানিশ পারেও। সে কেতাবি স্প্যানিশ তো কোনোভাবেই এই আর্জেন্টাইন আঞ্চলিক স্প্যানিশের সঙ্গে মেলে না। ফলে সে খুবই অস্বস্তিতে থাকলো যুব দলে এবং খুব রেগুলার ব্যান্টারিং, বুলিং এগুলার শিকার হতে থাকলো। যখন ন্যাশনাল টিমে আসলো, এই দায়িত্বটা নিল ডিপল। ডিপল এই ছেলের ঘুম, খাওয়া, নাওয়া সবকিছু আরাম করে দিল। ডি মারিয়ার হস্তক্ষেপে অবশেষে এই ছেলেটা একটু শান্তি পাইছে বলে শুনছিলাম, যে ডিপল ওরে উঠতে বসতে ওর প্রোনাউন্সিয়েশন বিকৃত করে ওরে হচ্ছে সার্বক্ষণিক বুলিং করতো, যে ও একটা কিছু বলতেছে ওইটারে নিয়ে ও, আমরা যেটা ছোট মানে সোজা বাংলা বলি ভ্যাংচানো, ও ভ্যাংচাতে থাকে এবং ওরে নানা রকম কপি করে, ওর চুলের মতো কপি করে। ওর ডিপল নিজেও তো বিরাট বাদর, ফলে এই বাদরামি, বুলিং এইগুলার ভিতর দিয়ে এই ছেলেটাকে চলতে হলো, যে ও আর্জেন্টাইন অ্যাকসেন্টেড ইংলিশ পারে না। এবং দেখেন ন্যাশনাল টিমে কিন্তু এটা আমরা খুব মজা করে বলতেছি, এটা কিন্তু ওর দিক থেকে আপনি যদি ভাবেন পরিবেশটা কিন্তু মোটেও মানে ওর কাছে স্বস্তিদায়ক না। একটা ছেলে আসছে অচেনা একটা জায়গায়, এই সিস্টেমের কাউকে সে চেনে না, এই সিস্টেমের সবাই হচ্ছে একটা রুট থেকে আসছে, ওদের ভিতরে একটা বন্ডিং আছে, সেখানে ওর কোনো এই রুটের সঙ্গে পরিচয় নাই। ও বাবার সূত্রে যা কিছু পাইছে সব স্প্যানিশ, সেখানে কোথায় ভুলে যাওয়া এক মায়ের সূত্র, সেই সূত্রে সে যা বলতে চায় সেটা তো বলতে পারে না, যাদের সঙ্গে মিশতে চায় সেটা মিশতে পারে না। এই জায়গাটা ডিমারিয়া একটা অসাধারণ রোল প্লে করলো। সে মেসির সঙ্গে নিয়ে ইন্ট্রোডিউস করায় দিল, মেসি তার সঙ্গে খানিকক্ষণ ওই স্পেনের স্প্যানিশে কথাবার্তা বলে ওর ইজি করলো। এবং মানে যারা স্পেনে খেলছে বিভিন্ন সময়, including De Paul, Messi, Di Maria এদেরকে বললো যে ওকে কখনো তোমরা এই আর্জেন্টাইন অ্যাকসেন্টে কথা বলো, কখনো স্পেনের অ্যাকসেন্টে কথা বলো, বলে ওকে ইজি করো। এই দায়িত্বটা আমাদের টিমের সবার, কারণ ওকে আমাদের দরকার, ও আর্জেন্টাইন। এবং এই জিনিসটা নিয়ে ডিমারিয়াকে মিডিয়াতে কথাও বলতে হয়েছে। ডিমারিয়া একটা আর্জেন্টাইন মিডিয়ার সঙ্গে দেওয়া ইন্টারভিউতে এই বিষয়টা নিয়ে কথাও বলছে। সে জোর গলায় বলছে যে গারাঞ্চো আর্জেন্টাইন, গারাঞ্চো কিভাবে কথা বলে, কোথায় জন্ম, কিভাবে বড় হয়েছে, তার হেয়ার স্টাইল কি, এগুলো দিয়ে কিচ্ছু মিন করে না। একমাত্র জিনিস মিন করে সে আর্জেন্টাইন, তার মা আর্জেন্টাইন, সে আর্জেন্টাইন, তার রক্তে আর্জেন্টিনা আছে, সে আর্জেন্টিনার জন্যই লড়াই করবে। এবং গারাঞ্চো ভাঙা ভাঙা আর্জেন্টাইন স্প্যানিশে ওই একই রকম একটা ইন্টারভিউ আর্জেন্টিনার একটা মিডিয়াতে দিচ্ছিল, টিভি মিডিয়াতে, যে আমি আর্জেন্টাইন। তো সেইটা বলতে গিয়ে সেখানে সে বলতেছে যে আমি এমন ভালো খেলার চেষ্টা করব যাতে মিস্টার স্কালোনি আমাকে চয়েস করেন। বলেই সে জিপ কাটছে, জিপ কেটে বলছে সরি কোচ স্কালোনি। মানে স্পেনে কোচকে ফুটবলাররা মিস্টার বলে ডাকে, মিস্টার বলে নাম ধরে ডাকে, যে মিস্টার মরিনহো বা মিস্টার সিমিওনে এভাবে বলে। আর আর্জেন্টিনার ট্র্যাডিশন হচ্ছে কোচ বলা, কোচ স্কালোনি বা কোচ সাবেইয়া, এইভাবে বলা। তো ওই ট্র্যাডিশনটা শিখে আসছে, কিন্তু মনে নেই ইন্টারভিউর সময় ও মিস্টার বলে ফেলছে। This is Garnacho. তো ডিমারিয়ার কথা দিয়ে যেহেতু বললাম, ডিমারিয়া ওর সম্পর্কে ওই ওর খেলোয়াড়ি স্টাইল নিয়ে বলতেছিল যে লেফট উইংয়ে এরকম শক্তিশালী এবং স্পিডি খেলোয়াড় আমরা খুব বেশি এর আগে পাই নাই। তাই ডিমারিয়া বলতেছে একজন লেফট উইঙ্গার সম্পর্কে। ডিমারিয়া হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বকালের সেরা লেফট উইঙ্গারদের একজন। সে একটা বাচ্চা লেফট উইঙ্গারকে বলতেছে কি এরকম লেফট উইঙ্গার আমি খুব বেশি দেখি নাই, এত স্পিডি এবং এত স্কিলফুল, ফলে ও আমাদের ভবিষ্যৎ হতে যাচ্ছে। অনেকভাবে প্রশংসা টশংসা করছে, করার পরে বলছে আমার শুধু ওরা একটা জিনিস নিয়ে আপত্তি, সেটা হচ্ছে সেলিব্রেশন। ও গোল করে যে সেলিব্রেশনটা করে এটা রোনালদোর মতো করে করে এবং এই জিনিসটা বদলায় মেসির মতো হইতে পারলে খুব ভালো হতো, যাক রোনালদোর পছন্দ করে তাই করুক। হ্যাঁ, এই সেলিব্রেশনটাই গারাঞ্চোকে আরো একটা বিপাকে ফেলে দিল। সেটা হচ্ছে গারাঞ্চো ছোটবেলা থেকে আইডল হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। দেখেন ম্যানচেস্টার ইউনাইটেড ইয়থ র্যাঙ্ক থেকে আসছে এরকম একটা ছেলে, তার এবং লেফট উইংয়ে খেলে, উইংয়ে খেলে, এরকম একটা ছেলের আইডল রোনালদোরই হওয়া উচিত। এখানে মেসির কোনো জায়গা নাই। ম্যানচেস্টার ইউনাইটেডের লিজেন্ডদের মধ্যে রোনালদো একজন, সেই সঙ্গে উইংয়ে খেলে, মেসিও উইঙ্গার, কিন্তু মেসি যে উইঙ্গার সেটা অনেক বেশি চেঞ্জড। মেসি মূলত প্লেমেকার কাম ফরওয়ার্ড, কিন্তু রোনালদো তো আউট অ্যান্ড আউট উইঙ্গার। ফলে আপনি একটা স্পিডি এবং টল উইঙ্গারের কথা যখন ভাববেন, ওরকম একটা বাচ্চা যখন নিজের আইডল খুঁজবে, সে পৃথিবীতে একজনেরই খুঁজে পাবে, সেটা ক্রিস্টিয়ানো রোনালদো। আর সে যদি হয় ম্যানচেস্টার ইউনাইটেডের, তার তো আর বিকল্প নাই। ফলে ও ছোটবেলা থেকে ভয়ানক রোনালদো ভক্ত, ভয়ানক। ও এই যে রোনালদো ভক্ত, এটা আবার আর্জেন্টিনায় একটা ঝামেলা। সেটা হচ্ছে যে আর্জেন্টিনার খেলোয়াড়দের একটা নিঃশর্ত আত্মসমর্পণ থাকে মেসির প্রতি। ম্যারাডোনা যতদিন ছিলেন ততদিন ম্যারাডোনার প্রতি, ম্যারাডোনা উত্তর যুগে মেসির প্রতি। এই যে আমি কন্টেন্ট করছি মেসি এবং 10 বডিগার্ড, আসলেই তাই। এই দলটা, যে দলটা গড়ে উঠতেছে, এই দলটা সবাই মেসি অন্তপ্রাণ। এরা ছোটবেলা থেকে মেসিরে দেখে বড় হয়েছে, মেসি তাদের আইডল, মেসি তাদের দেবতা, মেসির জন্য প্রাণ দিতে পারে। গারাঞ্চো তো তা না, গারাঞ্চো হচ্ছে রোনালদোর জন্য প্রাণ দিতে পারে, রোনালদো তার আইডল, রোনালদো তার দেবতা। ফলে ওখানেও একটা ছোট্ট ক্লাস লেগে গেল। যদিও সিনিয়ররা এই জিনিসটাকে ফাজলামোর পর্যায়ে নামায় এনে জিনিসটা মিনিমাইজ করছেন, কিন্তু এইটাও মিডিয়া ছাড়লো না, এই ব্যাপারটাকেও ক্যাশ করে গারাঞ্চোকে কথা বলতে হলো। এর মাঝে গারাঞ্চো একটা পাবলিক সেশনে কথা বলতেছিলেন, তো ওখানে সম্ভবত তাকে 40টা কোশ্চেন করা হয়েছে, যার ভিতরে 35টাই ছিল রোনালদো না মেসি এই বিষয়ক। তো গারাঞ্চো এক পর্যায়ে কোশ্চেন আসতেছে, গারাঞ্চো হাসতেছে, অ্যাভয়েড করতেছে। এক পর্যায়ে গারাঞ্চো সেখানে হাত তুলে বলছে যে রোনালদো আমার আইডল, বাট আমাকে যদি বলেন যে আমি কার জন্য খেলবো, সেটা Lionel Messi, he is my leader. ফলে বুঝতেই পারতেছেন যে গারাঞ্চো আর্জেন্টাইন, তার লিডার লিওনেল মেসি। এই গারাঞ্চোর উপর আমাদেরকে ভরসা করতে হবে, কারণ শেষ বেলায় তার খেলোয়াড়ি স্টাইলের কথা আবার বলি যে গারাঞ্চো লেফট উইঙ্গার, ভয়ানক স্পিডি লেফট উইঙ্গার এবং একই সঙ্গে ভয়ানক গতিতে কাট করে ভেতরে ঢুকতে পারে।
তো এই যে, এবং তার বল ড্রিবলিং স্কিলও দুর্দান্ত। ফলে আমি লোকে বলতেছে তাকে ভবিষ্যৎ ডিমারিয়া, হয়তো ডিমারিয়ার জায়গাটা নেওয়ার জন্য ডিমারিয়া তো নেই এখন, মূলত প্রতিদ্বন্দ্বী দুইজন, নিকো গঞ্জালেস আর গারাঞ্চো। তো এর ভেতরে নিকো গঞ্জালেসই এখন স্কালোনির কাছে বেশি সুযোগ পাচ্ছে, কারণ গারাঞ্চো আরো পিচ্ছি। কিন্তু আমার দুজনের খেলা দেখে যেটা মনে হয়েছে যে ডিমারিয়ার সত্যিকারের উত্তরসূরি হওয়ার কথা গারাঞ্চোর, লেফট উইংটা তারই দখলে থাকা উচিত। কিন্তু তাই বলে আমি তাকে নতুন ডিমারিয়া বলতেছি না, নতুন তেভেজ বলা বরং আমার কাছে বেটার মনে হয়েছে। কারণ তার স্পিড এবং তেড়ে ফুড়ে ওই যে ভিতরে ঢুকে যাওয়ার যে প্রবণতা এবং ওই সর্বস্ব ঢেলে দেওয়ার যে ব্যাপারটা, মানে অ্যাপাচি সুলভ ব্যাপার। আচ্ছা, তেভেজের গল্প তো ওইভাবে করা হয়নি, একদিন করবো না অ্যাপাচির গল্প। অ্যাপাচি সুলভ যে ব্যাপারটা, সেই ব্যাপারটা মানে শারীরিক শক্তি, গতি এবং অদম্য একটা মানসিকতা, এটা দিয়ে ছিঁড়ে ফেলার যে ব্যাপারটা, এই ব্যাপারটা ছিল তেভেজের মধ্যে। ফলে আমি গারাঞ্চোর মধ্যে একজন তেভেজকে দেখতে পাই। ডিমারিয়ার উত্তরসূরি সে হবে, কিন্তু হবে আসলে নতুন তেভেজ। তো দেখা যাক সে আসলে কি হইতে পারে, সেই অপেক্ষায় থাকলাম। আশা করি এই নন আর্জেন্টাইন আর্জেন্টিনাকে কিছু এনে দিবে, সেই দিনের অপেক্ষায়।